আজকের কিশোরকণ্ঠ পরীক্ষাটা অনেক বেশি ভালো হয়েছে। তাদের আয়োজন সবই অনেক বেশি সুন্দর ছিল এবং গার্ডটা অনেক ভালো ছিল। তাছাড়া তাদের প্রশ্নের প্যাটার্ন অনেক সুন্দর ছিল এবং প্রশ্নগুলো অনেক আমার কাছে অনেক বেশি সহজ লাগছে, যার কারণে হচ্ছে আমি অনেক সুন্দরভাবে পরীক্ষা দিতে পেরেছি। আর আমি কিশোর কণ্ঠকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই।
পরীক্ষার প্রশ্ন মোটামুটি সহজ ছিল, কিন্তু এখানে বেসিক থেকে যেগুলো আমরা দেখা যায় যে এড়িয়ে যাই, যেগুলো আসবে না ভেবে একটু জটিলগুলো পড়ি, এখানে যেগুলো এড়িয়ে যায় ওখান থেকে বেশি প্রশ্ন আসে, একটু টাফ টাইপের। আর পরীক্ষার গার্ড মোটামুটি ভালোই ছিল, কাউকে কোনো সুযোগ দেওয়া হয় নাই। আর কিছু পরীক্ষার ফলে যে আমাদের যে লাভটা হয়েছে, আমাদের যে সামনে টেস্ট পরীক্ষা আগামী 27 তারিখ, ওটার জন্য একটা ভালো প্রিপারেশন পেয়ে গেছি। ধন্যবাদ।
প্রশ্ন অনেক ইজি আসছে এবং অনেক সবগুলোর উত্তর দিতে পারছি, অনেক সহজ।
আলহামদুলিল্লাহ, পরীক্ষা অনেক ভালো হয়েছে। প্রশ্ন ইজি ছিল, বিশেষ করে ইংলিশ প্রশ্ন খুবই ইজি ছিল। আমরা সবাই ভালো পরীক্ষা দিতে পেরেছি ইনশাআল্লাহ।
কিশোর কণ্ঠ মেধাভিত্তিক যে বৃত্তি প্রদান করা হয়েছে, এটা আসলে ছাত্রছাত্রীদের জন্য অনেক মানে আপনার উপকারী একটা জিনিস, কারণ কম্পিটিশনে ছাত্রছাত্রীরা অনেক কিছু শিখতে পারে।
কিশোরকণ্ঠ পাঠক ফোরাম যে পরীক্ষার আয়োজন করেছে নিঃসন্দেহে এটা প্রশংসার দাবিদার। এই জন্য আমি কিশোরকণ্ঠ পাঠক ফোরামের সাথে জড়িত সংশ্লিষ্ট সকলকে তাদের এই উদ্যোগের জন্য সাধুবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আগামী দিনে তারা আরও উত্তরোত্তর এই পরীক্ষা বাস্তবায়ন করার মধ্য দিয়ে আমাদের দেশ ও জাতির তৈরি নাগরিক তৈরি করার জন্যে, আদর্শ নাগরিক তৈরি করার জন্য আমাদের সন্তানগুলোকে তারা এগিয়ে নেওয়ার জন্য যে যারা বৃত্তি পরীক্ষার আয়োজন করছে, এই জন্য আমি তাদেরকে আমার অন্তর থেকে আবারও ধন্যবাদ জানিয়ে চাঁদপুরবাসীকে মোবারকবাদ জানিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আগামী ভবিষ্যৎ যারা এদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, তাদের মেধার যোগ্যতার পরিচয় বহন করবে এই মেধাবৃত্তি পরীক্ষা। তো সকলের সমান অংশগ্রহণের জন্য সকল অভিভাবককে এই পরীক্ষায় ছাত্রছাত্রীদেরকে অংশগ্রহণ করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। আমার ছেলে এখানে কিশোরগঞ্জে বৃত্তি দিছে। তো আমি আশা করি ও এই পরীক্ষাটাতে দিছে, এতে ওর ভালোই হবে। কারণ একটা বাচ্চা বৃত্তি দিলে আমি মনে করি সে অনেক, তার অনেক কিছু শিখার আছে। সে বৃত্তিটা যে পাইবো সেটা বড় কথা না, বৃত্তিটা যে দিছে এটা দেওয়ার ফলে সে এখান থেকে অনেক কিছু শিখে যেতেছে। কারণ বৃত্তির কি মানে প্রশ্নগুলো কিভাবে আসছে বা এর ধরনটা কি, সামনেতে ও আরো দেওয়ার মানে অন্যান্য পরীক্ষাগুলো দেওয়ার সে আগ্রহ করবো। এটা তার সাহসটা বাড়ছে, অন্তত বাচ্চাটার সাহসটা হচ্ছে।